নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। তো আজ অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নতুন payra হাটের ভিডিও নিয়ে। প্রায় তিন চার দিন ধরে আপনারা দেখেছিলেন যে আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও আসেনি কিছু কারণবশত, কিছু সমস্যার জন্য। তো আজকে চলে এসেছি ফাইনালি মেদে বাজার payra হাটে। এই payra হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। তো প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে বাজার payra হাটের ভিডিওটা করি, যদি আপনারা এই হাটে আসতে চান, বনগাঁ থেকে চাকদা যাওয়ার যে বাসের রুট রয়েছে বা চাকদা স্টেশনে এসে আপনারা বনগাঁগামী যে সমস্ত বাস বা সুযোগ সুবিধা আছে ওই লোকেশন ধরে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আজকে মেদে বাজার payra হাটে দেখবো কেমন দামে payra পাওয়া যাচ্ছে, কত দামে একদম সস্তায় সব থেকে কম দামের payra কি আছে এবং সব থেকে বেশি দামের payra কি আছে, ভিডিওর মাধ্যমে পুরোপুরি দেখলে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন লাস্ট ফিনিশিং আপনাদের কেমন লাগলো, এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। সাথে আপনারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মেদে বাজার payra হোক বা লফটের ভিডিও বা অন্যান্য হাটের ভিডিও হলেও আপনাদের কাছে শখ করানো হয় এমন কেমন কি দামে payra পাওয়া যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে দেখুন। এবং আজকের এই ভিডিওটি তাহলে চলুন মেদে বাজার payra হাট থেকে শুরু করা যাক। আজকে ভিডিওর শুরুতেই একজোড়া টপ কোয়ালিটি payra শখ করাচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখবেন। একজোড়া অন্ধ্রা ম্যাড্রাস payra রয়েছে। মাদি কোনটা নর কোনটা?
এ আমার বাহা এটা আছে নর, এটা মাদি আছে ডান।
আচ্ছা, এটা মাদা payra.
হ্যাঁ
মাদা পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। আর এটা হচ্ছে নটটা নাকি?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, ফ্লাইং কিরকম আছে ভাই?
আমার বাড়ি এগারো ঘন্টা অব্দি উড়ানি আছে payra।
ওড়ানো আছে?
হ্যাঁ, এগারো ঘন্টা।
কেউ যদি ওড়া দেখে নিতে চায়?
এখন ডানা কাটেছে, এখন উড়াবো। বাচ্চা আছে, বাচ্চা উড়াই দেখাবো।
আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চা ওড়াই দেখাবে।
বাড়ি গেলে উড়াই দেখাবো, কোনো চাপ নেই।
আচ্ছা, তো একটা পায়রার আমাদের ডানার কোয়ালিটিটা শখ করাও। ডানা ক্যাচি করা রয়েছে।
ডানা কাটা আছে, ডিম বাচ্চা করার জন্য ডানা কেটে রেখেছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ দম না খোলা দমের মধ্যে?
বন্ধ তো
আচ্ছা, এক পাতি লেজ রয়েছে। পাঞ্জাটা দেখি, এই যে পায়রার পাঞ্জা দেখে নিন। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। payra জোড়াটার দাম কি রেখেছো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম রেখেছো। কম বেশি কম বেশি কম হবে?
হ্যাঁ, তোমার তোমার চ্যানেল থেকে আসলে একটু কম হবে অবশ্যই।
আচ্ছা, কম বেশি করা যাবে, নেগোসিয়েট হবে। দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা জোড়া। ঠিক আছে, আপনারা payra জোড়াটা দেখে নিন। এটা হচ্ছে তোমার নটটা।
এটা নর আছে।
ঠিক আছে, এবার মাদিটা দেখাবো। এবার মাদিটা আপনাদের কাছে দেখাই বন্ধুরা, শখ করুন আপনারা। এই যে এটা হচ্ছে মাদা payra। মাদা পায়রাটা আবার আপনারা ভালো করে দেখে নিন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা, ডিম বাচ্চাও আছে আমার বাড়ি।
আচ্ছা, বাচ্চাও রয়েছে। এই যে বাঁদিকের ডানা, ডান দিকের ডানা, পাঞ্জাটা দেখি।
কতদিন হয়েছে পায়রার বয়স?
তাও প্রায় দু বছর।
দু বছর হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর একটু ফেসটা দেখিয়ে দিই আপনাদের, ফেস কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে মাদা পায়রাটা, ঠিক আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, অসুবিধা নেই। পায়রা স্ট্যান্ডিংটা আমি দেখাতাম, যেহেতু খাঁচায় রয়েছে একটা ছোটো খাঁচার মধ্যে, নাহলে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিতাম। আর এক জোড়া ফুলশিরাটা বার করো, তার সাথে আপনাদের নাম্বারটা প্রোভাইড করে দেবো, আপনারা দেখে পছন্দ যদি হয় আপনাদের তাহলে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এক জোড়া ফুলশিরা, ঠিক আছে, একদম সেম কোয়ালিটির মধ্যে। বাদিকেরটা নট.
হ্যাঁ, না এটা আছে ডান দিকে, ডান বাঁ হাটেতে আছে নড় আছে আর মাদি আছে ডান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান দিকে রয়েছে মাদা payra বন্ধুরা। এর ওড়া কেমন আছে ভাই?
চার ঘন্টা ওড়া নিয়ে আছে, কালকেও উড়াইছি payra.
চার ঘন্টা ওড়ানো আছে payra, ওড়া হচ্ছে চার ঘন্টা। আইস কোয়ালিটি দেখুন, এই যে এটার আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে, একদম কনফার্ম চার ঘন্টাই ওড়াবে।
হ্যাঁ আমি দেখাই তোমার বাড়ি যাবে, বাড়ি থাকবে, বাড়ি উড়া দেখিয়ে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা ওরা দেখিয়ে, আচ্ছা আচ্ছা ওরা দেখিয়ে দেবে যদি হাটে না যদি বিক্রি হয়। দাম কি রেখে যাবে বলো?
দাম রেখেছি আটশো টাকা।
আটশো টাকা দাম মাত্র। একটু ফেদার কোয়ালিটি দেখি, এই যে চওড়া চওড়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে ডান দিকের ডানা, ঠিক আছে। payra দুটো খুবই সুন্দর, মানে এই ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেক হাটেই আমি ভিডিও করি, তো ভালো ভালো payra আছে, তো আপনারা যারা নিতে চান বাড়িতে গিয়ে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
বাজিও আছে payra.
বাজিও আছে হাইটে।
হুম, না নিচে থেকে মারে, একটা মুট মারার সঙ্গে সঙ্গে দুটো বাজি মেরে উপরে যায়, আর বাজি মারে উপরেটার মারে না, পাঞ্জা আছে।
ও ও ও ও ও ঠিক আছে, ওকে। একটু নাম্বারটা বলো তোমার।
Nine double eight double three seven two one six one.
হুম হুম Okay, বাড়ির লোকেশন বলো।
বাড়ি আমার চাঁদপাড়া।
চাঁদপাড়া, ওকে।
হচ্ছে ডানা আছে।
আচ্ছা, বাবা প্রচন্ড অ্যাগ্রেসিভ ছটফটে দেখতে পাচ্ছেন,
আমার
খোলা দামের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর payra জোড়াটা, যদি কারো লাগে আপনাদের নাম্বার তো দিয়ে দিলাম। নখগুলো দেখুন বড় বড়, তা আপনারা চিহ্নিত করে বাড়িতে গিয়ে দেখে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এই চার পিস payra আপনাদের শখ করালাম, ঠিক আছে। খুবই সুন্দর জেনারেশন ব্লাড লাইন, আপনারা নিলে পুরো গ্যারান্টি সহ নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। ওকে, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। আপনাদের সামনে চলে এসেছি, আপনাদের কিছু ওড়া payra গিরিবাজ payra শখ করাবো, আপনারা দেখবেন। payra দুটো খুব সুন্দর payra, একদম সেটিং জোড়ার মধ্যে, দেখা যাচ্ছে না, আমি হাত payra দেখাচ্ছি। এক জোড়া গিরিবাজ payra আপনার কাছে শখ করাবো, মুন্ডি সাদা জিরিয়ার মধ্যে, ঠিক আছে। নর্মাদি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, একদম চোখ সাদার মধ্যে এক জোড়া গিরিবাজ payra। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর payra বন্ধুরা। ওরা কেমন আছে দাদা? ওরা কেমন আছে?
ওরা চার ঘন্টা হবে,
চার ঘন্টা ওরা। দাম কি রেখেছো জোড়াটা?
চার ঘন্টা বেশি আছে।
দাম দাম
সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া। ফোন নাম্বার দেওয়া যাবে?
ফোন নম্বর হ্যাঁ দেওয়া যাবে না কেন?
বলো।
সেভেন সিক্স সেভেন নাইন two four one four seven zero.
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে, পাওয়া যাবে।
ফোন করলে পাওয়া যাবে,
খুব সুন্দর ডিম বাচ্চা, ফুল গ্যারান্টি।
Full guarantee.
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর এক জোড়া payra দেখলেন, আপনাদের দেখালাম। মেদে হাটে কিন্তু আজকে অনেক কম কম দামে payra পাওয়া যাচ্ছে, ওরা গ্যারান্টি সহ একদম সেটিং জোড়া। Okay, thank you. তো এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন মেদে হাটে মানুষজন সবাই যাওয়া আসা করছে। এটা হচ্ছে পায়রার হাট, তার পাশেই রয়েছে ছাগল গরু হাঁস মুরগির হাট। ঠিক আছে, আজকে ছাগল গরু হাঁস মুরগির হাটে ঢুকবো এবং কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কেমন দাম চলছে ছাগল গরু, সামান্য পরিমাণে কিছু আপনাদের দেখাবো যে দামটা জানানোর জন্য। ঠিক আছে, এখন payra হাটে আবার ঢুকবো, ঢুকে দেখবো যে আর কি কি payra এসছে। অনেকে payra নিয়ে আসেন এক এক করে। কালো চিলে payra সব করুন দেখাচ্ছি। একটা সিঙ্গেল নান আছে, কালো চিলে payra রয়েছে। কালো চিলে জোড়াটা কত আমরা? কালো চিলে?
নয়শো নিয়ে এলাম, নয়শো কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা, নয়শো কিনে নিয়ে আসলেন কালো চিলে payra. পায়রাগুলো খুব সুন্দর খাড়া ঝুটির মধ্যে, পায়লম বেশ ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালো চিলে payra আপনাদের দেখাচ্ছি। অনেকে কালো চিলে পায়রার জন্য ফোন করেন। কালো চিলে payra নশো টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন মেদে হাটে। ঠিক আছে, আর বাদবাকি কিছু সিঙ্গেল কিছু payra আছে, নান payra থেকে শুরু করে আরও কিছু payra আছে, আপনার কাছে শখ করাবো। এটা সুন্দরী payra শখ করুন। দেখুন বন্ধুরা, সুন্দরী payra, বাঁদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে। সুন্দরী payra আপনাদের কাছে শখ করাচ্ছি, আপনারা দেখুন payra দুটোর কোয়ালিটি।
হ্যাঁ, বেশি মুশকিল হবে, তুমি নিলে
জোড়া সুন্দরী payra শখ করুন, চোদ্দোশো টাকা দাম পড়বে সুন্দরী payra, আপনারা দেখে নিন। তো একজোড়া লোটন payra শখ করুন, লোটন payra দেখাচ্ছি। ঠিক আছে, পাট্টা পেয়ার রয়েছে। ঠিক আছে, ধাড়ি না, পায়ের ফেদারগুলো বেশ মোটা মোটা, বেশ চওড়া চওড়া লাগছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা লোটন পেয়ার, ঠিক আছে, বারোশো বারোশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, দাম দর করলে একটু উনিশ বিশ হয়ে যাবে, কম হয়ে যাবে। বারোশো টাকা দাম রাখা হয়েছে। এটা রহিমদার খাঁচা, রহিমদার লোটন পেয়ার রয়েছে, পাট্টা পেয়ার, হ্যাঁ বাচ্চা পেয়ার রয়েছে। হ্যাঁ দেখে নিন, পায়ের ফেদারগুলো বেশ বড় বড় আছে। তো এদিকে রয়েছে হাঁস মুরগির হাট, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই জমজমাট হয়েছে। এই হাঁস মুরগির হাটের ভেতরে আমি ঢুকছি, এবার দেখবো কি কি হাঁস মুরগি পাওয়া যাচ্ছে, কেমন কি দামের মধ্যে। দাদা মুরগি কি দাম আছে গো?
ওই ওই লোকের
কেজি না পিস হিসেবে এগুলো? পিস দুশো টাকা, দুশো টাকা করে পিস মুরগি। এদিকে হাঁসও পাওয়া যায়, হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন, পাতি হাঁস, দেশি হাঁস, বিভিন্ন জাতের মুরগি অ্যাভেলেবেল আছে। এদিকে দেখুন চীনা হাঁসও রয়েছে, চীনা হাঁস পেয়ে যাবেন আপনারা। বাদ বাকি এদিকে আপনারা কিছু হাঁসের কালেকশনও দেখে নিন।
হবে না
ও জোড়া কি দাম আছে গো কাকু? জোড়া সাতশো করে জোড়া, সাতশো সাতশো করে জোড়া পড়বে,
সাতশো করে হবে। আমাদের আমরা কিনে নিয়ে আসি, সামান্য পয়সা লাভ করবো।
সাতশো করে জোড়া পড়বে।
এর জোড়া কত?
চীনা হাঁস সাড়ে এগারোশো টাকা। চীনা হাঁস তো এগুলো? হ্যাঁ, চীনা হাঁস রয়েছে সাড়ে এগারোশো টাকা করে। বাবা, অনেক বড় বড় সাইজ, সাড়ে এগারোশো করে পিস রয়েছে চীনা হাঁস।
বললে সাড়ে চার, তখন বললে জোড়া কত বললে?
তো একদম লাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি,
হাঁস পাঁচশো করে এখন জোড়া আছে, দু কেজির মাল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। ওরে বাবা, সস্তা।
দু কেজি আছে, দু কেজি পাঁচশো টাকা এখন, লাস্ট বেলায় পাঁচশো।
বাহ, সাড়ে পাঁচশো করে জোড়া রয়েছে হাঁস।
নিয়ে যাও দাদা, একুশশো বাইশশো গ্রাম আছে।
হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন আপনারা, ছোট ছোট হাঁসের বাচ্চা বাড়িতে পোষার জন্য আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কোয়েল পাখি রয়েছে বন্ধুরা, কোয়েল পাখি আপনারা অনেকে বলছিলেন কোয়েল পাখি মেদেহাটে পাওয়া যায় কিনা, তো কোয়েল পাখি দেখতে পেয়েছি আজকে মেদেহাটে কোয়েল পাখি এসছে। ষাট টাকা করে পিস রয়েছে কোয়েল পাখি। যারা আপনারা কোয়েল পাখি বাড়িতে পুষতে চান তারা আপনারা নিতে পারবেন। ষাট টাকা করে পিস রয়েছে কোয়েল পাখি। বাহ, কোয়েল পাখি রয়েছে ষাট টাকা করে পিস। এই দাদার কাছে কিন্তু কোয়েল পাখির ডিমও পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কোয়েল পাখির ডিম রয়েছে এইখানে, এই যে কোয়েল পাখি রয়েছে এইখানে, দাদা বিক্রি করে দিচ্ছেন। দাদা কোয়েল পাখি কি দাম আছে গো পিস? পঞ্চাশ টাকা ষাট টাকা করে পিস রয়েছে। এই মেদেহাটে এখন কিন্তু কোয়েল পাখিও পাওয়া যায়। আপনারা চাইলে মেদেবাজার পায়রাহাটে এসে কোয়েল পাখি আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে ডিমও রয়েছে, আপনারা ডিমও নিয়ে নিতে পারবেন। ডিম কি দাম আছে গো? ডিম রয়েছে তিন টাকা করে পিস ডিম, কোয়েল পাখির ডিম রয়েছে তিন টাকা করে পিস।
কোয়েল পাখির ডিম তিন টাকা করে পিস। মেদে হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের বাছাই করাই কিছু পায়রার কালেকশন শখ করালাম, তাছাড়া হাঁস মুরগি আপনাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা দাম কেমন চলছে জানতে পারছেন। এবং সস্তার payra হাট, এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয় সকাল ছটা থেকে দুপুর বারোটার মধ্যে এই হাটটা হয় এবং শেষও হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান এবং ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।